আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ফাতেমাতু লিয়ার আরবি শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমরা গত পর্বে পড়েছি জজম দিয়ে হরফ একসাথে মিলিয়ে কীভাবে পড়তে হয়। আজকে আমরা পড়ব কলকলা হরফ। আজকে আমরা কলকলা সূত্র শিখব। এখন থেকে আমরা শুধু সূত্র সহকারে পড়াগুলো পড়ব। এখন থেকে সূত্রের ভিতরে আমরা ঢুকে গেছি। এখন থেকে সূত্র সূত্রের সাথে সাথে পড়াগুলো আমরা পড়ব, সূত্র মুখস্থ করব। তাহলে পড়াগুলো কীভাবে পড়তে হয় তা আমরা শিখব, ভালোভাবে পড়াগুলো পারবো, বুঝতে পারবো পড়াগুলো যে কীভাবে সূত্র সহকারে পড়তে হয়। তাহলে আমাদের টান, গুন্না, মাত সব কিছু সুন্দর হবে হরফ পড়াগুলো। পড়া শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন আমরা পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা আজকে কলকলা সূত্র মুখস্থ করব। কলকলা হরফ পাঁচটি। কলকলা হরফ হচ্ছে পাঁচটি। পাঁচটি হচ্ছে কলকলার হরফ। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ হচ্ছে কলকলার হরফ। আপনারা মুখস্থ করে নেবেন এই পাঁচটি হরফকে। আর সূত্রটা এইভাবে মুখস্থ করবেন। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা বা পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হয়। কলকলা বা পাল্টা আওয়াজ করিয়া পড়তে হবে এই পাঁচ হরফে যদি জজম হয়, অন্যথায় না। যদি হরকত হয়, তানবিন হয়, তাহলে আমরা কলকলা করব না। শুধু জজম হলে এই পাঁচটি হরফে তখন আমরা কি করব, কলকলা করে পড়ব। চলুন আমরা পড়াগুলো দেখি কিভাবে পড়তে হয়। হামজা, কফ, জবর, আ, ক। এভাবে পাল্টা আওয়াজের মতো একটা ধ্বনি করে, প্রতিধ্বনি করে পড়তে হবে পড়াগুলোকে। হামজা, কফ, জবর, আ, ক। হামজা, কফ, জের, ই, ক। হামজা, কফ, পেশ, উ, ক। হামজা, ত, জবর, আ, ত। হামজা, ত, জের, ই, ত। হামজা, ত, পেশ, উ, ত।
হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে। আমরা এইভাবে যেইখানেই হরফ দেখব পাঁচটি, এই কলকলার হরফের উপর জজম আছে, তখন আমরা ডান দিকের হরকতটার সাথে মিলিয়ে কলকলা করে তারপর আমরা উচ্চারণ করে পড়ব। তাহলে আমরা বানামটা কয়েকটা হরফ মিলে কীভাবে বানাম করতে হয়, কলকলা হরফগুলো আসলে চলুন আমরা এই পড়াগুলো পড়ে দেখি। খ জবর খ, লাম জবর লা, খ জবর খ, লাম কব জবর লা ক, খ লা ক, তা পেশ তু, খ লা ক তু, হামজা কব জের ই ক, র হামজা জবর র, ই ক র। হামজার উপরে জজম হয়, লম্বা হামজা বা গুল হামজা হলে আমরা একটু ধাক্কা মেরে একটু এই পড়াটা পড়ব। হামজা কব জের ই ক, র হামজা জবর র, ই ক র, হামজা কব পেশ উ ক, সিন জের সি, উ ক সি, মিম পেশ মু, উ ক সি মু, হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, মিম ত জবর মা ত, লাম জবর লা, মা ত লা, আইন দুই পেশ উন, মা ত লা উন, নুন ত পেশ নু ত, ফা জবর ফা, নু ত ফা, তা দুই জের তিন, নু ত ফা তিন, আইন বা জের ইবে, র জবর র, ইবে র, তা দুই জবর তান, ইবে র তান, হা বা জবর হাবে, লাম দুই পেশ লুন, হাবে লুন, ওয়াও জবর ওয়া, তা বা পেশ তুবে, ওয়া তুবে, হামজা জিম জবর আজে, র দুই পেশ রুন, আজে রুন। জিমের উপরে জজম হচ্ছে, জিম কলকলা হরফ, আমরা তাই কলকলা করতেছি। হামজা জিম জবর আজে, র দুই পেশ রুন, আজে রুন, হা জিম জের হিজে, র দুই পেশ রুন, হিজে রুন, ফা জিম জবর ফাজে, র দুই পেশ রুন, ফাজে রুন, কব দাল জবর কদে, হামজা ফা জবর আফ, কদে আফ, লাম জবর লা, হা জবর হা, লা হা, কদে আফ লা হা, সিন দাল জের সিদে, র জবর র, সিদে র, তা দুই পেশ তুন, সিদে র তুন।
ইয়া দাল জবর ইয়া দে আইন পেশ উ ইয়া দে উ। তাহলে আমরা এইভাবে পড়াগুলোকে পড়ব কলকলা করে। আর কলকলা পড়াগুলো পড়ার আগে কলকলা সূত্রটা মুখস্থ করে নেবেন। সবগুলো পড়ার আগেই আগের সূত্রগুলো মুখস্থ করে করে নেবেন। প্রতিটা সূত্রই মুখস্থ করবেন। সূত্রটা মুখস্থ করলে যখন আপনি কোরআন রিডিং পড়তে থাকবেন তখন আপনার মস্তিষ্কে মাথার মধ্যে চোখের মধ্যে ভাসতে থাকবে যে এটা এটা এই সূত্র, এটা এই সূত্র। তো তখন আপনার আপনাদের পড়াগুলো সুন্দর সহিভাবে পড়া হবে। সূত্র সহকারে পড়লে পড়া সহি হবে, আর নয়তো বা পড়া সহি হবে না, সুন্দর হবে না। তখন পড়তে মজা লাগবে, পড়া পড়তে আপনার খালি মনই চাইবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।